জয় শ্রীহরি। প্রথমেই অমৃত কাদম্বিনী চ্যানেলের সকল ভক্ত সজ্জন শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ভাগবতের মাহাত্ম্য প্রকাশকারী পৌরাণিক কাহিনী, প্রাচীন ইতিহাস তো আপনারা অনেকেই শুনেছেন। নারদ উপাখ্যান, বৃন্দাবন উপাখ্যান, গোকর্ণ উপাখ্যান ইত্যাদি বিবিধ উপাখ্যান আপনারা পূর্বেই শ্রবণ করেছেন। এগুলো তো পুরাতন ইতিহাস, কিন্তু আজ আমি আপনাদের শোনাব এ যুগের একটি সত্য ঘটনা, যাতে স্পষ্ট হবে যে ভাগবতের শক্তি শুধু পৌরাণিক যুগেই নয়, এ যুগেও বর্তমান। তাই সবাইকে ঘটনাটি মনোযোগের সহিত শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে আপনি যদি অমৃত কাদম্বিনী চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। উনিশশো উনসত্তর সালের ডিসেম্বর মাসে ভারতের সুপ্রসিদ্ধ তীর্থ বারাণসী ধামে পুরী মঠাধীশ্বর শ্রীমৎ জগৎগুরু শঙ্করাচার্য শ্রীল শ্রীযুক্ত স্বামী নির্জনদেব মহারাজ এসেছিলেন। তিনি শ্রীমদ্ ভাগবতের সপ্তাহব্যাপী পারায়ণ মাহাত্ম্যের এক অদ্ভুত আশ্চর্যজনক সত্য ঘটনার কথা শুনিয়েছিলেন। ঘটনাটি ঠিক এইরূপ। উড়িষ্যার বিখ্যাত কটক শহরে গোলাপরায় মন্ডমল নামে একটি বড় কোম্পানি ছিল। ভারতমাতা গোরাক ফ্যাক্টরি তার অধীনস্থ একটি ব্যবসায়িক সংস্থা। প্রায় তিন বছর আগে অর্থাৎ উনিশশো ছেষট্টি সালের দিকে সেই কোম্পানির মালিকের বিবাহিতা যুবতী কন্যা মারা গিয়েছিল, আর সে মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয়েছিল। তার এক জেঠতুতো বোন ছিল, যে তার থেকে বয়সে বড় ছিল। প্রেতযোনি প্রাপ্ত ওই আত্মা তার জেঠতুতো দিদিকে খুব বিরক্ত করত। তার বন্ধুবান্ধব আর আধুনিক লেখাপড়া জানা বুদ্ধিমান লোকেরা এবং ইংরেজি শিক্ষিত লোকেরা একে হিস্টেরিয়া রোগ মনে করে ডাক্তারি চিকিৎসা করবার পরামর্শ দেয়। ঘরের লোকেরা সকলের পরামর্শ অনুযায়ী ভালো ভালো বিখ্যাত বিখ্যাত ডাক্তারদের দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে। চিকিৎসায় অনেক টাকা ব্যয় হয়ে যায়, কিন্তু কোনো উপকার হয় না। রোগ কমার পরিবর্তে আরও বেড়ে যেতে লাগলো। যখন শহরের বড় বড় ডাক্তার দিয়ে কোনো লাভ হলো না, তখন স্থানীয় ডাক্তার এবং অন্যান্যদের পরামর্শ অনুযায়ী তাকে চিকিৎসার জন্য কলকাতা, মুম্বাই প্রভৃতি বড় বড় শহরে নিয়ে গিয়ে সেখানকার নামকরা ডাক্তারদের দিয়ে চিকিৎসা করবার ব্যবস্থা করল। এইসব চিকিৎসায় অডেল টাকা খরচ হয়ে গেল, কিন্তু একশো ভাগের এক ভাগও রোগ ভালো হলো না। উপরন্তু রোগ বেড়েই চলল। শুধু ওর ঘরের লোকজনই নয়, দূর দূরান্তের আত্মীয় স্বজন, ওর আশেপাশের লোকজনও বিশেষ চিন্তিত হয়ে পড়ল যে এ কী রোগ তাকে ধরল যে ভালো ভালো ডাক্তাররাও তা ধরতে পারছে না।
অন্তত যখন রুগীর আত্মীয়রা চিকিৎসা করাতে করাতে হয়রান আর চারিদিক থেকে নিরাশ হয়ে পড়েছে, তখন একদিন ওই জেঠতুতো দিদির শরীরে ভর করে পরলোকগত ছোট বোনের আত্মা বলল, এর কোনো রোগ নেই, এ আমার জন্য কষ্ট পাচ্ছে, আর আমি নিজেও প্রেতজনিতে এখন খুব কষ্ট পাচ্ছি। যতদিন না আমার ওই পিশাচজনি থেকে মুক্তি হচ্ছে, ততদিন আমার এই বড় দিদি লাখো চিকিৎসা করালেও রোগমুক্ত হবে না, আর এর সুখশান্তিও হবে না। বাড়ির লোকেরা জিজ্ঞাসা করল, তোমার এই পিশাচজনি থেকে মুক্তি আর তোমার শান্তির জন্য কি করতে হবে আমাদের বলো, আমরা সেই মতো সব উপায় করব। উত্তরে পিশাচজনিপ্রাপ্ত ওই পরলোকগত আত্মা বলল, আমার মুক্তির আর সদ্গতির একমাত্র উপায় হল শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ শ্রবণ অনুষ্ঠান। শ্রীমদ্ ভাগবত সপ্তাহ শ্রবণের অতিরিক্ত লাখো টাকা খরচ করলেও ও রোগ সারবে না এবং আমার এই প্রেতজনি থেকে মুক্তিও হবে না। সেজন্য বলছি, তোমরা যদি চাও যে আমার দিদি রোগমুক্ত হোক আর আমারও পিশাচজনি থেকে মুক্তি হয়ে আমার সদ্গতি হোক, তবে তোমরা অতি সত্বর এক সদাচারী বিদ্বান ব্রাহ্মণকে ডেকে এনে তাকে দিয়ে সপ্তাহ পরায়ণের আয়োজন করো। তখন তার মা বাবা আর ভাইরা সেই বৎসর সনাতন ধর্মী বিদ্বান এক ব্রাহ্মণকে ডেকে শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ শ্রবণ আরম্ভ করে দিল। শ্রীমদ্ ভাগবতের কথা তো আরম্ভ হয়ে গেল, কিন্তু বাড়ির লোকেরা এবং ভাগবত পাঠক ওখানে বাস পুঁততে ভুলে গেল, যা ভাগবত সপ্তাহ কথা পাঠের প্রারম্ভে পালনীয় একটি অতি প্রাচীন এবং অতি অবশ্যকরণীয় শাস্ত্রীয় প্রথা। বলা হয় যে পরলোকগত আত্মা তার উপরে বসে ভাগবতের কথা শোনে। ওই পরলোকগত আত্মার সংশয় দেখা দিলে সে আবার তার জেঠতুতো দিদির শরীরে ভর করে বলতে লাগল, তোমরা শ্রীমদ্ ভাগবতের কথা আরম্ভ করেছ, কিন্তু প্রথা অনুযায়ী বাস পোতনি, যাতে বসে আমি কথা শুনব। সবাই জানে যে ভাগবত সপ্তাহ পাঠের সময় প্রাচীনকালে বাঁশের উপর বসে ধুন্ধুকারী নামক প্রেত তার নিজের ভাই গোকর্ণের কাছে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ পাঠ শুনে মুক্তি লাভ করেছিল। তোমরাই বলো, আমি কোথায় বসে শ্রীমদ্ ভাগবতের পরম পবিত্র কথা শুনে মুক্তি লাভ করব? পরলোকগত আত্মার এই কথা শুনে সকলে ভুল স্বীকার করল আর সেখানে একটি গাঁটওয়ালা বাঁশ পুঁতে দিল। কিন্তু বাঁশ পোতার পরও আরেকটা ভুল হয়ে গেল যে বাঁশের উপর যে একটা কাপড় জড়িয়ে দিতে হয় তা জড়ানো হয়নি। পরলোকগত আত্মা আবার তার জেঠতুতো দিদির শরীরে ঢুকে বলল, তোমরা ওই বাঁশের উপর কাপড় জড়াওনি, আচ্ছা বলো, এই ন্যাড়া বাঁশের উপর কোনখানে আমি বসবো? খালি বাঁশের উপর বসলে কষ্ট হবে, তাই তাড়াতাড়ি বাঁশের মাথায় একটা কাপড় জড়িয়ে দাও, যাতে আমি আরামে বসে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ শুনতে পারি। তখন সবাই তাড়াতাড়ি একটা কাপড় নিয়ে খালি বাঁশটাকে জড়িয়ে দিল।
আর নিজেদের ভুল স্বীকার করে তার কাছে ক্ষমা চেয়ে নিল। এই খবর আশেপাশে এবং পণ্ডিত মহলে সব জায়গায় প্রচার হয়ে গেল। তখন শ্রীমদ্ ভাগবত সপ্তাহ শোনার জন্য হাজার হাজার লোক ভিড় করতে লাগল এবং এই অতি আশ্চর্যজনক ঘটনা থেকে পুনর্জন্ম, বেদ, পুরাণ প্রভৃতিতে উল্লেখিত উপায়ে লোকদের আস্থা বৃদ্ধি পেল। অবশেষে ওই আত্মা তার ভাইদের আর নিজের মাকে বলল, আমার বাবারও মুক্তি হয়নি, কারণ আজকালকার লোকেরা মা বাবার সম্পত্তি তো ভোগ করে, কিন্তু তাদের জন্য শ্রাদ্ধ তর্পণ, ব্রাহ্মণ ভোজন, দানপুণ্য ইত্যাদি শাস্ত্রীয় কর্মবিধি শ্রদ্ধা বিশ্বাসপূর্বক করে না। এই জন্য তাদের বাবা মায়ের অধোগতি হয়। অতএব বাবার মুক্তির জন্যেও শ্রীমদ্ ভাগবত সপ্তাহ পাঠ অবশ্য করাবে, তবে তার মুক্তি হবে। এসব ঘটনা শুনে কলকাতা থেকে ওই পরলোকগত আত্মার শাশুড়ি সপ্তাহ পারায়ণ শোনার জন্য সেখানে এসে গেল। ওই পরলোকগত আত্মা পুনরায় তার দিদির শরীরে ঢুকে তার শাশুড়িকে বলল, এই ভাগবত সপ্তাহ পাঠের যত খরচ হবে সব আপনি আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে মেটাবেন, কেননা মৃত্যুর পর বিবাহিতা স্ত্রীর ক্রিয়াকর্মের সকল খরচ শ্বশুরঘরের লোকদেরই করতে হয়, তার মা বাবা বা ভাইদের নয়। অতএব আপনি যদি এই ভাগবত সপ্তাহের খরচ বহন না করেন, তবে আমার মা ভাইদের দেওয়া খরচে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ পাঠে আমার মুক্তি হবে না। শাশুড়ি একথা শুনে আনন্দের সঙ্গে ব্যয়ভার স্বীকার করে নিলেন। সানন্দে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ শেষ হওয়া মাত্র ওই আত্মা সদ্গতি প্রাপ্ত হল। আর এদিকে জীবিত জেঠতুতো দিদিও সমস্ত রকম রোগ শোক থেকে মুক্তি পেল। আজ সে সম্পূর্ণ সুস্থ, আর তার আত্মীয় স্বজনও সুখে বাস করছে। এই হল শ্রীমদ্ ভাগবত পুরাণের অদ্ভুত মাহাত্ম্য, যা শোনা মাত্রই পরলোকগত আত্মা পিশাচযোনি থেকে তৎক্ষণাৎ মুক্তি লাভ পেল আর তার সদ্গতি হল। যারা এই পরম কল্যাণকর পুরাণের নিন্দা করে, এর মাহাত্ম্যকে কাল্পনিক বলে মনে করে, তারা মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয়ে পিশাচত্ব লাভ করে। এই সত্য ঘটনা থেকে প্রমাণ হচ্ছে যে আমাদের শাস্ত্র পুরাণের সব কথাই অক্ষরে অক্ষরে সত্য। আশা করি শ্রোতাবৃন্দ সনাতন ধর্মের প্রাণস্বরূপ এই পুরাণের অদ্ভুত মাহাত্ম্য হৃদয়ঙ্গম করবেন এবং পুরাণের কথা অনুসারে আচরণ ও সনাতন ধর্মের আশ্রয় থেকে নিজের তথা অপরের কল্যাণ সাধন করবেন আর নিত্যই ভাগবত কথা শ্রবণ করে ইহজীবনেই পরমগতি লাভ করবেন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।